জনাব আনিস আলমগীর, আপনি কি এই বক্তব্যের সাথে একমত যে এই যে নির্বাচন নিয়ে এক ধরনের অনিশ্চয়তা এবং যেমনটি ফয়েজ আহমেদ বলছিলেন যে ভূমিকম্প হলেও আসলে মানুষ ভাবছে যে ভূমিকম্পের কারণে নির্বাচন পিছিয়ে যাবে, আমি ওনার এই বক্তব্যের সাথে পুরোপুরি একমত। আসলে আমরাও এখন যেখানেই যাই সবাই জিজ্ঞেস করেন যে নির্বাচন কি হচ্ছে, নির্বাচন কি হচ্ছে।
এখানে আমি শুধু একটু কারেকশন দিই, আমি বলছি মানুষ ভাবছে না, আমি বলছি কিছু মানুষ বলছে আর কি, ভূমিকম্প, হুম,
আচ্ছা, মানুষ ভাবছে না, আচ্ছা কিছু মানুষ বলছে। আচ্ছা, তাহলে আমার সাথে যাদের দেখা হচ্ছে অ্যাটলিস্ট তারা অনেক বেশি করে জানতে চাইছে আমার কাছে যে এই নির্বাচন নির্বাচন হবে কি হবে না।
ভূমিকম্পের কারণে বন্ধ হয়ে যাবে কিনা।
নির্বাচন নিয়ে এই যে অনিশ্চয়তা, জনাব ফয়েজ আহমেদ বলছিলেন যে এতে করে নির্বাচন কমিশন এবং সরকারের যে ভূমিকা সেটিতে আসলে উনি কোনো কমতি দেখছেন না নির্বাচনের প্রস্তুতি নিয়ে। তাহলে আসলে এই অনিশ্চয়তাটা কেন, বা আপনি কি মনে করেন কিনা যে আসলে তাদের কোনো
আমি নির্বাচন কমিশনের দৃঢ়তা দেখি, তারা election করার ব্যাপারে বদ্ধপরিকর, বিশেষ করে নাসির সাহেব যেভাবে কথা বলেন। দুই চারটা সমস্যা আছে সীমানা নিয়ে বা আদার্স, আমি মনে করি যে এটা ইলেকশনের আগে আগে কমপ্লিট হয়ে যাবে। যেটা সমস্যা হচ্ছে যে মানুষ যেটা মনে করে সেটা হচ্ছে ডক্টর ইউনূসের সরকারকে তারা ইনকম্পিটেন্ট মনে করে এবং তাদের আগামাথা কোনো ঠিক নেই কথাবার্তার। এই যে এটার জন্য এ পারবে কি না, এরকম একটা নির্বাচন করতে যাচ্ছে সেটা কিভাবে করবে, এই তার যে স্টেক হোল্ডার যারা আছে তারা একটার সাথে একটা মানে মারামারি অবস্থা, এখন বাইরে মারামারি হচ্ছে, অলরেডি বহু জায়গায় হত্যাকাণ্ড ঘটছে। তারপরে হচ্ছে এরা ইনক্লুসিভ election হচ্ছে না, সেটা আর একটা জিনিস। ইনক্লুসিভ বললে আবার অনেকের আবার গা জ্বালা পোড়া করে দেয়, আপনি আওয়ামী লীগের আনতে চাচ্ছেন, বাট বাস্তবতা হচ্ছে ইনক্লুসিভ election আমাদের দরকার। এই জন্যই যে মানুষ যখন ইনক্লুসিভ election হচ্ছে না তখন মনে করছে যে না এই election তাহলে পিছিয়ে যাবে, এটা তাহলে আমেরিকা এখানে হাত দেবে। ওই কয়দিন আগে আবার একটা রিপোর্ট,
মানে ইনক্লুসিভ election বলতে কি বোঝাচ্ছেন? মানে
অল অল পার্টির একটা election চাচ্ছি আমি, যেটা কথা
আচ্ছা,
Considering Awami League also a party,
Awami League,
also, হ্যাঁ right, হ্যাঁ সবগুলোকে নিয়ে একটা
political party, Awami League.
কিন্তু অনেকে তো ভাবতে পারেন যে আওয়ামী লীগকে আনলে আসলে সেই election ইনক্লুসিভ হবে না, সেটিও তো ভাবতে পারেন লোক।
তাদের, সেটা তাদের ভাবনা। এই যাবত আমি বলছি না তো যে তুমি এরকম ভাবছো কেন, আমি আমার ভাবনার কথা বলতেছি, যেটা আপনি যেটা জিজ্ঞেস করলেন।
জি জি
তো এটাতে হয় কি, সব পলিটিক্যাল পার্টি যখন একসঙ্গে পার্টিসিপেট করে একটা ইলেকশনে যাবে দেখে, তখন তাহলে ও তাহলে ঠিক আছে ইলেকশনটা হতে যাচ্ছে। এটা যখন দেখে না তারা নানা স্পেকুলেশনের মধ্যে যায় এবং তারা এটা ধরে নিয়েছে যে election একটা যদিও হয়ও, dr.yunus একটা election দেবে ফেব্রুয়ারিতে, এটা আইন শৃঙ্খলা পরিস্থিতির বারোটা বেজে রয়েছে, এই পরিস্থিতিতে এই election কোথায় যায় কোনো ঠিক নেই, কেন্দ্র দখল থেকে শুরু করে করে যত কিছু হতে পারে সেটা হবে। এবং ছয় মাসের মধ্যে আবার যেটা হবে সেটা হবে যারা বিরোধী দল থাকবে তারা আওয়ামী লীগের সাথে যোগ সাজস করে সরকারে যারা থাকবে তাদেরকে ফেলে দেবে। এবং এই যে আশঙ্কাটা, এবং এই যে সরকারে যেই যাক, সরকার মনে করে BNP গেল, জামাত আর আওয়ামী লীগ মিলে সরকার বিরোধী তখন আন্দোলন করবে, Jamati ডেকে আনবে আওয়ামী লীগকে, কিংবা জামাত যদি ক্ষমতায় যায় BNP ডেকে আনবে।
এই যে মানুষের মনের মধ্যে এই যে আশঙ্কাগুলো আছে, এই সবগুলো মিলিয়ে এই আশঙ্কাটা তৈরি হয়েছে। আমি যেটা আবার বলছি, ইনক্লুসিভ election যদি হতো তাহলে কিন্তু এটা চিন্তা হতো না যে ঠিক আছে সব পার্টি আসে। এখন যেভাবে আছে সেটা তো সরকারের দৃঢ়তা থাকতে হবে এবং রাজনৈতিক দল দুইটার দৃঢ়তা থাকতে হবে, প্রধান দুইটা রাজনৈতিক দল BNP আওয়ামী লীগের। এখানে আওয়ামী লীগ সরি BNP এবং জামাতের, আওয়ামী লীগ এখানে মাইনাস, আওয়ামী লীগ নির্বাচনে যাচ্ছে না, এটা অলমোস্ট ক্লিয়ার, এটা সবাই জানে। মিরাকল কিছু না ঘটলে আওয়ামী লীগ ইলেকশনে পার্টিসিপেট করছে না, কিংবা আওয়ামী লীগের সুযোগ দিলেও তারা যেতে পারবে কিনা এই অল্প সময়ের মধ্যে সেটাও একটা কোয়েশ্চেন আছে। তারা শুধু দাবি করতে চায় যে আমরা নির্বাচন থেকে বহিষ্কৃত হব কেন, আমরা এই নির্বাচন করব কি করব না, that's our right. আমরা তো আমাদের সেই সময় সময়কালগুলোতে তিনবার নির্বাচন হয়েছে, আমরা তো কাউকে নিষিদ্ধ করে দিই নাই যে নির্বাচনে আসতে পারবে না।
জি জি
তো আমাদের সাথেও সেরকম একটা ঘটনা ঘটতে হবে, আমাদের সাথে উল্টোটা হবে কেন, সেটা তাদের দৃষ্টিকোণ থেকে। বাট আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আওয়ামী লীগ ইলেকশনে পার্টিসিপেট করার সুযোগ দিলেও তারা করতে পারবে না এই মুহূর্তে। election দ্বিদলীয়ই হবে, B N P versus Jamaat plus জামাতের A team, B team, C team যেগুলো বলেন বাকিগুলা, এরকম একটা election হবে।
জি কিন্তু তাদেরকে সুযোগ না দেয়াটা এক ধরনের অনিশ্চয়তা তৈরি করছে মানুষের মনে election, আপনার মনে হচ্ছে?
মানুষের মনে এটা করে, কারণ মানুষ চায় যে একটা ঐক্যবদ্ধ সমাজ চায়, মানুষ চায় যে dr.yunus যে একটা সোসাইটি আমাদেরকে, তাকে যখন ক্ষমতা বসিয়েছিল, মানুষ চেয়েছিল যে এমন একটা সোসাইটি আমরা চাই সামনে এগিয়ে যাব।
আচ্ছা জনাব, আমার মনে হয় আপনার বক্তব্য
এখানে আপনি বারবার বলবেন না, আপনি বারবার বলবেন যে আওয়ামী লীগের এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ না, আওয়ামী লীগেই, এই hasina নয়, এই অমুক নয়, বা যারা অভিযুক্ত হবে, যারা অ্যাট্রোসিটিতে জড়িত ছিল বলে অভিযোগ হবে, রিফাইন না, আমি বলবো যে দল তো আছেই, দল তো একটা দল, দলের যারা অপরাধ করেছে তাদেরকে সাজা দিয়ে অন্যদের দল থাকবে।
রিফাইন্ড আওয়ামী লীগ। জি আচ্ছা ঠিক আছে জনাব।